আজকের এই ভিডিওতে আমরা সূরাতুত তারিক শিখে প্রত্যেকটা কোরআন মাজিদের তাজবিদের নিয়ম শিখে ফেলব, অর্থাৎ সিফাত এবং তাজবিদের নিয়মগুলো আমরা আজকের এই ভিডিওতে ভালো করে জানবো একটা সূরা শিখে। তো একটা সূরা শিখে আপনি কিভাবে সম্পূর্ণ কোরআন মাজিদের প্রত্যেকটা সূরা সুন্দরভাবে পড়তে পারবেন সেই বিষয়টা আমি বলে দিব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও গিয়ে সিনকে ধরবে, ওয়াসসা ওয়াসসামা। এই মাতে কত লিপ টান হবে? এই মাতে চার লিপ টান হবে। কিভাবে চার লিপ টান হবে আমি এটা আপনাকে একটু বলে দেই। তো এটা বোঝার জন্য আপনাকে আগে বুঝতে হবে যে মাদের হরফগুলা, প্রত্যেকটা বিষয় ভেঙে আপনাকে বলে দিব। দেখুন, আমরা শিখব প্রথম মাদ। তো মাদ অর্থ আমাদের প্রথম বুঝতে হবে, কোনো দাগ ওঠে না। ওকে, মাদ, মাদ অর্থ হচ্ছে টেনে পড়া। মাদ মানে কি? টেনে পড়া। আর মাদের হরফ হলো তিনটা, আলিফ, ওয়াও এবং হচ্ছে ইয়া। তো যখন এরকম জবরের পর খালি আলিফ আসবে, তারপরে পেশের পর জজমালা ওয়াও আসবে, আর জেরের পর এরকম জজমালা ইয়া আসবে, তখন তাদেরকে বলা হবে মাদের হরফ বা মদের হরফ, মদের হরফ বলা হবে। আর মদের হরফ হলে কি করতে হবে? এক আলিফ, এক আলিফ টানতে হবে, টানতে হবে, এক আলিফ টানতে হবে। যেমন বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়াজের বি, এরকমভাবে টানতে হবে। যখনই এই মাদের হরফের উপর যখন এরকম একটা মোটা চিহ্ন আসবে, এই যে দেখুন এখানে আছে এই যে মোটা চিহ্নটা, এরকম মোটা চিহ্ন আসলে বামে এই হামজাটা থাকবে। এই যখন জবর পর খালি আলিফ, এই যেখানে জবর পর খালি আলিফ, তো এরকম মোটা চিহ্ন আসলে সেখানে কি করতে হবে? চার আলিফ টান দিতে হবে। এটাকে বলা হয় মদ্দে মুত্তাসিল বলে। কি মদ বলে? মদ্দে মুত্তাসিল। তো আপনারা এটা মনে রাখবেন। তেমন তাহলে আমরা এখানে কি করব? এখানে আমরা ওয়াসামা মাতে আমরা তিন আলিফ পরিমাণ টান দেব। উচ্চারণটা হবে এরকম ওয়াসামা ওয়াত-তারিক। এই যে ততে আমরা টান দিব, ওয়াত ত, ত আলিফ জবর ত, জবর পরে খালি আলিফ এক আলিফ টান, ওয়াত তারিকি আছে। এখানে যদি আমরা থামি তাহলে এখানে কলকলা করতে হবে। তো আমি আপনাদেরকে কলকলাটা নিয়ে একটু ভালো করে বুঝিয়ে দিই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কলকলা কলকলা অর্থ হলো পাল্টা আওয়াজ। আমি এখানে লিখি কলকলা অর্থ পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি সৃষ্টি করা। হুম, এটা আপনি মনে রাখবেন। আর কলকলার হরফ হলো পাঁচটি। কয়টি? পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, দাল। যখন এই পাঁচটা হরফের উপর সাকিন থাকবে তখন কলকলা করতে হবে, এবং যখন এই পাঁচটা হরফের শেষে এইরকম ওয়াকফ থাকবে বা থামা চিহ্ন থাকবে, মানে রজের রি, কফজের কি, রি কি আছে যে এটার মতো আর কি, রি কি। তো আমরা এখানে যদি থামি তাহলে কি হবে? যদি ওয়াকফের অবস্থায় যদি কোনো হরফের উপরে জবর থাকে, জের থাকে বা পেশ থাকে, তাহলে সে হরফটা কী হয়ে যায়? সাকিন হয়ে যায়, মানে মনে মনে সাকিন ধরে পড়তে হয়। তাহলে এখানে কফটা কী করতে হবে? সাকিন করতে হবে। তাহলে সাকিন হলে কী হয়ে যায়? কফটা এই যে কলকলা হয়ে যায়, রি ক, রি ক, এরকমভাবে কলকলা করতে হবে। কফ তো দুইটা আমরা বড় করে কলকলা করব, মানে মোটা করবো আর কি, মোটা কলকলা করব, মোটা। আর বাজিম দাল এই তিনটা পাতলা কলকলা করব। তো মোটা পাতলা আমি এটা পড়ার সময় আপনাদেরকে বুঝিয়ে দিব। তাহলে এখানে আমরা মোটা করব। ওয়াসসামাই ওয়াত-তারিক, এরকম। ওয়া মা, এই যে মিম আলিফ জবর মা, এটা কিসের হরফ? মাদে হরফ। আমি এখানে বলছিলাম মাদের হরফের উপর যখন মোটা চিহ্ন আসবে তখন চার আলিফ টান হবে। ঠিক একইভাবে মাদের হরফের উপরে যে চিকন চিহ্ন আসলে তিন আলিফ টান দিবেন, বামে এই যে হামজাটা আসবে, এই লম্বা হামজা আসবে, এটা ক্ষেত্রে হবে গোল হামজা আর এটা আসবে লম্বা হামজা। মনে রাখবেন এটা হলো মধ্যে মুনফাসিল, তিন আলিফ টান হবে। ওয়ামা আদরাকা মাত-তারিক। আচ্ছা, এখানে আমি কিন্তু বলছিলাম জবর পর খালি আলিফ আসলে এক আলিফ টান হয়। তো এখানে দেখুন জবর পর খালি আলিফ আসছে, তো হিসাবে কিন্তু আমাদের এখানে এক আলিফ টান দেওয়ার কথা ছিল, বাট এখানে আমি টান দিচ্ছি না, কারণ কারণ হচ্ছে এই মিমকে তর সাথে মিলবে, কারণ এ তর উপরে কি আসছে? তাসদিদ আসছে। তাসদিদ থাকার কারণে আমি কি করব? মিমটা তর সাথে মিলিয়ে ফেলবো, এখানে মাদ পড়া যাবে না। আশা করি বুঝতে পারছেন। আবার ওয়ামা আদরাকা মাত-তারিক, কামাত-তারিক, রিক, রিক, এরকমভাবে কলকলাটা হবে। তারপরে এখানে দেখুন আলিফের উপরে জবজের পেশ কিছু নাই। তো কোরআন মাজিদের মধ্যে আপনি অনেক পাবেন এরকম আলিফের জবজের পেশ কিছু নাই, কিন্তু দেখুন পরে হরফের লাম, তো যদি আলিফের উপরে এরকম জবজের পেশ কিছু না থাকে, পরে লাম থাকলে আলিফের জবর দিয়ে দিবেন। জবর দিবেন এখন কার সাথে মিলবে? যেহেতু লামের উপরে কিছু লাম, খালি লাম পড়া যাবে না, এই নুনের সাথে গিয়ে মিলবে, তাহলে হবে আন্নাজে। তাহলে এখানে কি করতে হবে? এটা এখানে কি করতে হবে? গুণনা করতে হবে। এটা কি গুণনা? এটা হলো ওয়াজিব গুণনা। আচ্ছা, ওয়াজিব গুণনাটা হলো দুইটা, নুন এবং মিম। আমি ভালো করে বুঝিয়ে শুনেন, নুনে এবং মিমের উপর যখন তাসদিদ পাবেন তখনই গুণনা করবেন। কি বলছি? নুনের উপরে অথবা মিমের উপরে, এই যে এই যে এটা হলো মিম, নুনে অথবা মিম, এই যে এই যে এই যে এটা, এই যে নুন, এই যে মিম, এই যে তাসদিদ, এই যে তাসদিদ, যখনই নুনে এবং মিমে তাসদিদ পাবেন তখনই গুণনা করবেন। যেমন নাজে, নাজে কলকলা, আন নাজে মুসাকিবে, এই মিমকে সাকে ধরবে, মুসা এক একটা কবজের কি বা পেশব কি বো আছে অক্ফ ধরলে এখানে বাটা কলকলা হয়ে যাবে, একটাকে বুঝাইলাম। আন নাজে মুসাকিবে, মুসাকিবে এরকম একসাথে আন নাজে মুসাকিবে। তারপরে নুন সেকেন্ডের পর এখানে কাফ আসছে, এটা একটু বোঝাতে হবে কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা হলো ইকফা, ইকফার হরফ এটা আমি এখানে লিখি ইকফা, ইকফা, ইকফার হরফ হলো পনেরোটি, মনে রাখবেন পনেরোটি, পনেরোটি কি কি আমি লিখি এখানে তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দত, ত, জ, ফা, কফ এবং হচ্ছে কাফ। এই পনেরোটা হচ্ছে ইকফার হরফ। যখনই নুন সাকিন এই পনেরোটা হরফের পর, যখন এই যে নুন সাকিন, এটাকে নুন সাকিন বলে, অথবা তানভিন, তানভিন কাকে বলে? এরকম দুইটা জবর থাকবে, দুইটা জের থাকবে, দুইটা পেশ থাকবে। তো এই নুন সাকিন এবং তানভিনের পর এই পনেরোটা হরফ আসলে আমরা কি করবো? গুণনা করবো, যাকে আমরা ইকফা গুণনা বলতেছি। তাহলে এখানে দেখুন কি হয়েছে, নুন সাকিনের পর কি আসছে? কাফ আসছে। তাহলে আমরা এখানে কি করব? ইকফা গুণনা করব। ইং, এরকম ইং কুল্লু নাফসিল লাম্মা, লাম গুণনা হবে। কি গুণনা? এটা ওয়াজিব গুণনা। আপনারা আমার গুণনার ভিডিওগুলো দেখবেন, আমি গুণনা নিয়ে অনেক ভিডিও করছি, বিশেষ করে গুণনা এবং মাদের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের এগুলো বুঝতে আরও সুবিধা হবে। ইং কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ। নাফ, নুন ফা জবর নাফ, বাতাস বের করবেন। নাফ সিল লাম্মা, লাম গুণনা করবেন, ওয়াজিব গুণনা। লাম্মা আলাইহা হাফিজ, আলাইহা হাফিজ। ওয়াকফের অবস্থায় হরফে দুইটা জবর থাকলে কিন্তু এক লিফ টান হয়, কিন্তু দুইটা পেশ থাকলে সেটাও সাকিন হয়ে যাবে, দুই জের থাকলেও সাকিন হয়ে যাবে, এক জবর এক জের এক পেশ থাকলেও সাকিন হয়ে যাবে। শুধুমাত্র দুই জবর থাকলে সেখানে সাকিন হবে না, এক লিফ পরিমাণ টেনে পড়তে হবে, ওটা আমরা পরে শেখাবো যখন পাবো। তাহলে বলেন ইন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ। আবার বলেন ইং, ইং, এরকম গুণাটা করবেন। ইং কুল্লু, ইং কুল্লু নাফসিল লাম্মা, সিল্লাম্মা, নাফ সিল, নাফ এরকম করবেন না, নাফসিল্লাম্মা আলাইহা হাফিজ এরকম। তারপর ফাল ইয়াং, এই যে নুন সেকেন্ডের পর আবার জ আসছে, ইকফার হরফ, নুন সেকেন্ডের পর কাফ, নুন সেকেন্ডের পর জ, একইভাবে গুণনা করবেন। ফাল ইয়ানজুরিল ইনসান, এই যে নুন সেকেন্ডের পর সিন আসছে, ইকফার হরফ, ইং একইভাবে সব গুণ হবে। ইনসানু মিম্মা, মিম এটা কি গুণনা বলেন তো দেখি, এটা হলো ওয়াজিব গুণনা। একটা কি বলছিলাম, যখন নুনের উপরে এবং মিমের উপরে কি পাবেন, সাকিন পাবেন, তাসদিদ পাবেন, সরি সাকিন না তাসদিদ পাবেন, তখনই গুণনাটা আদায় করতে হবে। ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মিম্মা খুলিক, খুলিক খুলিক একসাথে। ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, তারপর খুলিক মিম্মা, আমি কিন্তু বলছিলাম মিমের উপরে অথবা নুনের উপরে তাসদিদ পাইলেই গুণনা করবেন। তো এখনও দেখুন মিমের উপরে তাসদিদ আসছে, এখনও মিমের উপরে তাসদিদ আসছে, দুটোই গুণ্য হবে, গুণনার কোনো কমতি নেই, গুণ্য হবে, তবে গুণ্য দুটো আলাদা। মিম এটা হলো হরকতের পরে মিমের উপর তাসদিদ আসছে, যেখানে এটা হলো ওয়াজিব গুণ, এটাকে আমরা কি বলবো, ওয়াজিব গুণনা বলবো। আর এখানে নুন সাকিন, এই যে নুন সাকিন, নুন সাকিনের পরে মিমের উপর তাসদিদ আসছে, এই জন্য এটাকে আমরা বলবো ইদগামে বা গুন্না। তাহলে একসাথে হবে ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মিম্মা মিম্মা এরকম, মিম্মা খুলিক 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 এরকম। তারপরে খুলিক মিম্মা, মিম গুণ করবেন, মিম মিম এরকম, খুলিক মিম্মা, মাতে আমরা চার টান দেব, খুলিক মিম্মা, মিম গুণ করব, মিম্মা ইন দাফিক, ইং কি গুণ, এটা ইকফা গুন্না। এই যে নুন সাকিনের পর এবং তানবিনের পর যদি যে পনেরোটা হরফ দেখালাম, সেখান থেকে দাল আসছে। তো এরকম নুন সাকিনের পর অথবা তানবিনের পর যদি র, সিন, দাল, কাফ যাই আসুক, পনেরোটা হরফ থেকে একটা হরফ আসলে আমরা কী করবো, গুণনা করবো। খুলিক মিম্মা ইন দাফিক, এরকম। তারপর ইয়া খ জবর ইয়াখ, ইয়াখরুজু মিন বাইনিস সুলব, এখানে দেখুন নুন সাকিনের পর বা আসছে, তো এখানে গুণাটা হবে মিমের মতো, এই নুনটা আমরা উচ্চারণ করব না, এই মিমটা বদল করে পড়ব এরকম মিম বাইনিস সুলবি ওয়াত তারা ওয়াত তারাইব ওয়াত তারাইব, কলকলা আবার একসাথে ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। তারপর ইন্নাহু, ইন্না ওয়াজিবুন না, ইন্নাহু আলা রাজইহি, রজ রজিম জবর রজ, এটা হচ্ছে কলকলা। আমি কিন্তু আগে বলছি কফ ত বা জিম দাল এ পাঁচটা হলো কিসের হরফ? কলকলার হরফ। এ পাঁচটা অবশ্যই কলকলা করতে হবে। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। ইন্না, ইন্না ওয়াজিবুন না, ইন্নাহু আলা রাজইহি লাকাদির, লাকাদির রাজইহি, রাজইহি লাকাদির, একসাথে ইন্নাহু, হুতে এক লিপ টান দিবেন, যেখানে আপনি যে উল্টা পেজ পাবেন খারা জবর খারাজে পাবেন সেখানে এক লিপ টান দিবেন। ইন্নাহু আলা রাজইহি লাকাদির। ইয়াউমা, ইয়াউমা এরকম, ইয়াউমা তুবে তা বা পেশ তুবে কলকলা, ইয়াউমা তুবে লাসারাইর, সা র র তোমরা চারে টান দিব। ইয়াউমা তুবে লাসারাইর ফামা লাহু টান দিবেন, মিং গুণা করবেন, কুওয়াতিউ গুণা করবেন, কুওয়াতিউ তিউ গুণ হবে কেন? কারণ তানভিনের পর ওয়াও আসছে, এরকম দুই জবর দুই যে দুই পেশের পর যদি ওয়াও আসে তখন আমরা মিলে গুণা করব। ফামা লাহু মিন কুওয়াতিউ ওয়ালা নাসির, ওয়ালা নাসির, সির, রটা সাকিন হয়ে যাবে, পাতলা হবে, র পাতলা হবে, র সাকিন পাতলা হবে, সদ মোটা হবে। ফামা লাহু মিন কুওয়াতিউ ওয়ালা নাসির। তারপর ওয়াওকে সিনকে ধরবে, মাতের চার টান হবে। ওয়াসসামাই যাতির রাজ, এখানে দেখুন রাজ আছে, যদি আমরা এখানে থামি তাহলে যে আইনটাও এখানে সাকিন করতে হবে, জিমটা কলকলা করে এরকম। ওয়াসসামাই ওয়াসসামাই যাতির রাজ, রাজ এরকম। ওয়াল আরদি যাতিস সাদ, সাদ এরকম সাদ, আইনের উচ্চারণটা একটু নিয়ে আসবেন। ওয়াল আরদি, ওয়াল আরদি, ওয়াল আরদি যাতিস সাদ। ইন্না কি গুণা? এটা ওয়াজিব গুণা। ইন্নাহু টান দিবেন। ইন্নাহু লাকাউলুন ফাসল, ফাসল। প্রত্যেকটাই এই আইন, আইন, লাম এগুলো সাকিন করতে হবে। ফাসল, ফাসল এরকম। ইন্নাহু লাকাউলুন ফাসল ওয়ামা হুয়া বিল হাজল, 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 হাজল এরকম বলবেন না, হাজল এরকম। ওয়ামা হুয়া বিল হাজল। ইন্না গুণা করবে, কি গুণা? ওয়াজিব গুণা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা। এই যে আমি পাইছি এখানে, আমি কিন্তু আগে বলছিলাম যে ওয়াকফের অবস্থায় যদি দুটা জবর আসে তাহলে একটা জবর বাদ দিয়ে আরেকটা জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আর যদি দুই জের কিংবা দুই পেশ আসে, এক জবর এক জের এক পেশ আসলে সেটা কি হয়ে যায়? সাকিন হয়ে যায়। তো এখানে আমরা বুঝাই যে যদি দুইটা জবর আসে তাহলে আমরা কায়দা এক টান দেবে এরকম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, কাইদা ওয়া আকিদু কাইদা। ফামাহহিলিল, ফামাহ, ফা জবর ফা, মিম হা জবর মাহ, ফামাহ হাজের হি লাম লাম জের লিল, ফামাহহিলিল কাফিরিনা, কাফিরিনা, ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা, আমহিলহুম, আমহিলহুম রুওয়াইদা, রুওয়াইদা একসাথে। ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। তো এরকমভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন। তো আজকে পর্যন্ত ইনশাল্লাহ আমরা তারপরে সূরাতুল আ'লা শিখব।